রূপ আর সৌন্দর্য থাকলে রান্নাঘরে বসে রান্না করতে হয় না। তথাকথিত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হেল্পার কেউ। ভদ্রমহিলার নাম সুমিতা আচার্য। শাসক দলের ছত্রছায়া থেকে বড় বড় নেতৃত্বদের সাথে উঠা বসা করেই সময় কাটান। যান না নিজের কাজের জায়গা মধুবন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, যেখানে দিদিমণি একাই পড়ান, আবার মাঝে মাঝে রান্না করেন। সবচেয়ে আশ্চর্যের বিষয়, পড়ুয়া কচি কাঁচা বাচ্চাদের অভিভাবকদের কেউ কেউ এসে সময় পেলে ওনারাও রান্নার কাজে হাত দেয়। দিদিমণি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার জানালেও কর্তৃপক্ষের নাকি জবাব, শয়তান কাঁধে নিয়ে ঘুরছেন দিদিমণি। যে শয়তান আবার ডালে ডালে নয়, নেতায় নেতায় ঘুরে। দিদিমণির অসুস্থতার সুযোগ নিয়েও বারবার ফাঁকি দিচ্ছেন এই হেল্পার। কেউ কিছু বললে নাকি শাসক দলের নাম ডাক দিয়ে বাঁচার চেষ্টা করেন তিনি। অন্যদিকে পাড়া প্রতিবেশী থেকে বাচ্চাদের অভিভাবকদের সোজা সাপটা কথা, এইভাবে আর কতদিন চলবে? দিনের পর দিন হাজিরা খাতায় অ্যাবসেন্ট লিখেই কাটাতে হচ্ছে। ব্যাঘাত ঘটছে বাচ্চাদের প্রাথমিক স্তরে সঠিক শিক্ষায়। সকলেই ক্ষিপ্ত হলেও কেউ কিছুই বলতে পারছেন না। আজ সংবাদ মাধ্যমকে কাছে পেয়ে নিজেদের অভিমত ব্যক্ত করেন ওনারা।
সমস্যা হইতেছে স্কুলে, অঙ্গনওয়াড়ি স্কুলে?
স্কুলে তো এই যে মানে হেল্পার আছে না, হেল্পার যে আইতাছে, হ্যাঁ তো কোনো আউনের কোনো রেগুলারিটি নাই।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ মর্জি মতো নিজের মর্জি মতো আইতাছে, ইচ্ছে হইলে আইতাছে, নাইলে নাই। আর এই যে বাচ্চারা যে পরিষেবাটা দিতেছে, এই এই ধরনের পরিষেবা এটা তো একটা পরিষেবা না।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ নিজের মর্জি মতো মানে স্কুলে ইউনিফর্ম করতো না, তারপরে এই যে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার, আমরা যে মানে তাইনের অনুপস্থিতিতে যে আমরা কোনো এই যে আমরা প্রতিবেশীরা কারোরে কোনো মারারে রাখা যখন আমরা কাজ করাই তখন দেখি স্কুলের পরিস্থিতিটা একরকম, কোনো কথাবার্তা নাই, ঝগড়া নাই, জাতি নাই।
আচ্ছা।
কিন্তু তাই নিয়ে স্কুলের মধ্যে আইলেই এমন তাই মেন্টাল প্রেশার করবো ওয়ার্কারের, মানে তাই জাগাত পাগল বানাই নেবো। আমরা ওয়ার্কার কিন্তু একটু অসুস্থ হই, তাই মানে মেন্টাল টর্চার করে তাই নিয়ে।
আচ্ছা, আচ্ছা।
এই হয়েছে তাই ইয়। আর এই যে তাই যে খিচুড়িটা রান্না করে, খিচুড়িটা রান্না যে আমরা মারা যারা ঘরে রান্না করি, আমরা তো একটু ধোয়া মুছা করে আমরা করি না, আমরা বাচ্চারা খাইবো, আমরা নিজেরা খামু, খাওয়ার জিনিসটা তো মানুষ একটু নিট অ্যান্ড ক্লিন করে, কিন্তু তাই তো ওইগুলি দেখি না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই যে পোকা ভাসে, একটা চালটা একটু পুরান হইতেই পারে, এটা ঝাড়া মুছা করে আমরা রান্না রান্না করি না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
অনেক বেশি চাল টাল আমরা যখন ঘরে আনি, নিশ্চয়ই কিছুদিন যাওয়ার পরে তো চালটা নষ্ট হইতেই পারে, তখন তো এটা আমরা যত্ন সহকারে আমরা ফালাইয়া দিই না, তো ফালাইয়া দিই না, আমরা এটা তো ব্যবহার করি।
আচ্ছা।
তো এ হইতেই পারে স্কুলে এরকম, কিন্তু দেখা গেছে পোকামাকড় ভাসতেছে খিচুড়ির মধ্যে, বাচ্চার মারা প্রায় দিন কমপ্লেন করে। তো আপনারা এটার একটা মানে আমরা চাইতেছি যে একটা সুরাহা করণের লিগা। অনেকবার মিটিং বললো বিগত অনেক বছর।
কি নাম হেল্পারের? কি নাম হেল্পারের?
হেল্পারের নাম সুমিতা আচার্য।
আপনার?
আমার নাম আঙ্কুরুন না স্যার।
আপনি কি চাকরি করেন?
না না না, আমি বাচ্চা দিতে পারছি আজকে।
তুই তুই আপনি ফাঁক করতেছেন যে?
আইসি দিদিমণি একটু হেল্প করতেছে দিদিমণি।
হেল্পার কই?
হেল্পার তো আইয়ে না, হেল্পার কদিন কদিন আইয়া কদিন শনিবারে আইয়া বলে স্যার আইসে না।
কদিন ধরে আয় না? তো এই রান্নাবাড়ির কাজ কিভাবে চলে স্কুলের?
আমি তো এই যে ইয়ে তার দিয়ে করা দিদিমণি করে।
মানে হেল্পার থাকা সত্ত্বেও মানে আপনারা রান্না করতেছেন?
হেল্পার থাকলে তো এই নন বাচ্চারা তো সবের সবে দেয় ওর সহযোগিতা করুন লাগে, না থাকলেন কিতা করুন, দিদিমণিও তো হেল্প করুন লাগে লগে লগে। দিদিমণি তো কি বাচ্চারা সামলাবে দিক দিয়ে না দিক দিয়ে আইব, তো এগুলা করুন লাগে রে আউন লাগে।
তো এ আপনারা গার্জেন হিসেবে হেল্পারের কিছু কর না?
গার্জেন তো হেল্পারে যা কই না তো তা কই হেল্পারও তো
কি হের প্রবলেম কিটা? হ্যাঁ কি ছুটি নিছে না কত বছর ধরে এই সমস্যাটা?
এ তারা কত বছর ধরে সমস্যা হইতে আছে।
নাম লিলু বেগম,
এই অঙ্গনওয়াড়ি স্কুলের নাম কিটা?
মধুবন সেবা কেন্দ্র অঙ্গনওয়াড়ি।
আচ্ছা, আপনার যে মিড ডে মিলে যে রান্না করে দেখলাম এখানে যে হেল্পার থাকার কথা, অন্য একজন লোক রান্না করতেছে, ব্যাপার কি?
সে তো আমার অসুস্থতার সুযোগ নিয়ে আজকে আমি প্রথমে যা মার্চ মাসে আমি মাথার অপারেশনের লেগে আমি কমিটি সব সভানেত্রী কমিশনারের সবাইকে জানিয়ে একজন লোক দিয়ে আমি অফিসে কাগজপত্র জমা নিয়েছি। নেওয়ার পর তারা একজন লোক দিয়ে গেছি। আমি যাওয়ার পরে এরপরের দিনই আমি যেদিন ভর্তি হয়েছি এরপরের দিনও সে অসুস্থ হইয়া এই যে ভর্তি হয়েছে আজও পর্যন্ত সে স্কুলে এমন অনিয়ম করতে আছে। আসে মাঝে মধ্যে আমি স্যারের জিজ্ঞেস করছি, সিডিপি স্যারের, যে স্যার সে যে আইয়ে সেন্টারে আপনার কাছে কি মানে ফিটনেস ইলনেস ফিটনেস জমা দিয়েছে? স্যার বলছে যে না, দিছে না। আমি তাহলে কি কইরা সে স্কুলে আসে এত মাস, আর আমার দ্বারাতে সম্ভব? স্যারের কইলাম যে স্যার আমি কীভাবে স্কুলটা চালাইতাম, আমার শরীরটা তো খুব খারাপ, আমি তো পারতাছি না। অনেকদিন কওয়ার পরে এরপর তোমার কমিশনার কইয়া চার পাঁচ দিন ওনার ছুটি নিবা। এরপরে আমি কই এসে এরপরে একজন ওই যে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.